আচ্ছা,
বাবুকে খাওয়াতে খাওয়াতে তোমাদের সাথে ভাবলাম একটু কথা বলে নেওয়া যাক। প্রত্যেক মেয়েরা চায় কিছু না কিছু করে খেতে, কিছু না কিছু ইনকাম করতে, কিন্তু যখনই তারা কিছু করতে চায় তা নানা দিক থেকে সমস্যা তো আসেই। সেই সমস্যার মাঝখানেও যদি সে করতে চায় তাহলে মানুষের তো কথাবার্তা শেষ নেই। সেরকমই হচ্ছে আমার সাথে। আমি যখনই যতবার ভেবেছি কিছু করব ততবার আমার সামনে অনেক রকমের কোশ্চেন এসছে। তোমাদের কাছেও কি সেরকম এসছে? তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আমি এখন বাবুটাকে হালকা করে খাইয়ে নিচ্ছি। সকাল থেকে রাত্রি পর্যন্ত সমস্তটা টাইম, বেশিরভাগটাই টাইম আমার কাছেই থাকে, কারণ এখন ও ছোটো তো, ও কারো কাছে অতটা থাকে না। তো এইভাবে করেই আমার দিনটা কিন্তু চলতে থাকে তার সঙ্গেই বেশিরভাগ।
মামা বলে দাও গুড মর্নিং, বলে দাও, বলো গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my আমার মায়ের চ্যানেলে। তোমরা সবাই ভালো থেকো আর মাকে অনেক অনেক সাপোর্ট করো। গুড মর্নিং সকলকে। সকল কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এখন বাজে ঘড়িতে 8টা। দেখতে দেখতে সকালের টাইমটা চলে যায়, সেটা ঠান্ডার দিনে আন্দাজও করতে পারবে না। তো চলো ভাবছি এখন বাবুকে মালিশ করবো, আর মালিশ করে তারপরে ফিডিং করিয়ে তারপরে একটু ঘুমিয়ে দিব। বাবু মশাই বিস্কিট খেয়েছেন, অন্নপ্রাশন হওয়ার পরে জাগে একটু বিস্কিট টিস্কিট খাওয়াতে পারছি, মুখের মধ্যে ঢোকাতে পারছি। বাবা তো
তো বন্ধুরা দেখো বাবানের এখন মালিশ হচ্ছে, আর আমি হিটারটা চালিয়ে দিয়েছি। বেশ গরম পাচ্ছে তো, আর মালিশটা হচ্ছে বেশ আরাম পাচ্ছে সে। এই সকাল দুপুর আর রাত্রিবেলা অবশ্যই ছোটো বাচ্চার মালিশ করলে শরীর ভালো থাকে এবং খুব তাড়াতাড়ি সে গ্রো আপ করে। তো এই ফাঁকতালে আমি না হয় কিছু কাজ করে নিই। চলো বিছানাটা অগোছালো হয়ে পড়ে আছে, চলো চুটকি বাজিয়ে করে নিই তাহলে। এই যে দেখো খুব সুন্দরভাবে ক্লিন একদম করে নিয়েছি। তো বিছানার মধ্যে এতগুলো লেপ, এতগুলো বালিশ, বিছানার সমস্ত জায়গা নিয়ে নিয়েছে, অর্ধেকটা জায়গা তারাই ব্লক করে দিয়েছে। তো চলো এখন বাবানকে একটু কথা বলে নিই বাবানের সাথে, তারপর তাকে ঘুমিয়ে দিব খাইয়ে।
হয়ে গেল তোমার মালিশ? হয়ে গেছে? হয়ে গেছে বলো বলো। মালিশ করার পরে পরে একদম হিসি করে ছু করে দিল। তো এখন প্যান্ট চেঞ্জ করবো আর ফিডিং করিয়ে বাবুটাকে একটু ঘুমাবো।
তো বাজে ঘড়িতে এখন 9:10। বাবু মশাই ঘুমিয়ে গেছেন, ভালো করে ঢাকা মাকা দিয়ে দিয়েছি, কারণ ঠান্ডার দিন তো একটু বাতাস ঢুকলেই মনে হচ্ছে যে ঘুম ভেঙে যাবে, এরকম ব্যাপার। যেমনটা আমাদের সাথে হয় তেমনটা ঠিক এদের সাথেও হয়। তো এমনটা খেয়াল রেখে আমি বারবার একটু দেখে নিই আর একটু দুলিয়ে দিলাম। আমি খুব একটা জোরে জোরে ধুলাই না, কারণ বাতাস আসে তো তার জন্য। আর দোলনাটা চারদিক থেকে ঘিরে দিয়েছি যাতে বাতাস খুব একটা না লাগে। তো চলো এখন খাবো মুড়ি আর কুর্তি সেদ্ধ হয়েছে। এই যে দেখো বাবু মশাই আবার উঠে গেছে একদম। সে খুব একটা বেশি ঘুমোয় না, 10 থেকে 15 মিনিট ঘুমিয়েই আবার উঠে যায়। তো ঝটপট করে খেয়ে নিই। সে কিন্তু কায়মাই কায়মাই লাগিয়ে দিয়েছে। এদিকে নাকর মা তাকে কোলে নিয়ে আছে। এই ফাঁকতালে আমি তাড়াতাড়ি করে বসে তোমাদের সাথে খেয়ে নিই। তো বন্ধুরা তোমাদেরকে যেটা বলছিলাম, মেয়েরা বলে না যে খেটে খেয়ে ইনকাম করতে চাইলেও মানুষ দেখতে পারে না। আমি চেয়েছি যে হালকা একটু তোমাদের সাথে আমার সুখ দুঃখ সব কিছু ভাগ করে নিতে চাই। আমার মতো কি তোমরাও আছো যারা সুখ দুঃখ সমস্ত কিছু মানুষের সাথে শেয়ার করতে বা কারোর সাথে শেয়ার করতে খুব ভালোবাসো? হ্যাঁ, ঠিক এমনিই আমি সব কিছু জীবনের সুখ দুঃখ কষ্ট আনন্দ সাজেশান টিপস সব কিছুই আমি তোমাদের সাথে ভাগ করে নিতে চাই। এই ভাগের মাঝখানে পেতে চাই তোমাদের কাছে অনেক অনেক ভালোবাসা, আর পেতে চাই অনেক অনেক আশীর্বাদ। এই আশীর্বাদ নিয়ে আমি এগোতে চাই জীবনে। আমি চাই না সংসারকে ছেড়ে কিছু করতে, সংসার ছেড়ে বাইরে গিয়ে কিছু করতে, কারণ সংসার ছেড়ে গেলেই মনের মতো বাচ্চাকে মানুষ করা যায় না। আমার মতো কি এরকম ভাবনা তোমাদেরও আছে? হ্যাঁ অবশ্যই, এরকম ভাবনা নিয়েই আমি ভেবেছি তোমাদের সাথে আমার সুখ দুঃখটা সমস্তটা শেয়ার করে তোমাদের ভালোবাসা অর্জন করে নিতে। এই যে দেখো, আবার তাকে খাইয়ে দাইয়ে উপর থেকে সিঁড়ি থেকে নেমে কাপড় মেলে টেলে এসে তাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন যাচ্ছি গিজারটা চেপে নিই, স্নান করতে যাব। এখন বাজে ঘড়িতে 11:30। তো আমি পরে চলে এসেছি।
বাপ, ঠান্ডার দিনে যদি একটু সূর্যের আলো দেখা যায় না তো মনে হচ্ছে স্বয়ং ভগবানকে দেখে নিয়েছি, জানো, এরকম। আর এখন দেখো মাইক বাজছে, তোমরা হয়তো আমার কথাটা শুনতে পাবে না, আমি দেখবো যদি শোনা না যায় তাহলে আমাকে ভয়েস ওভার দিতে হবে। তো যাবো এখন স্নান করতে, গিজারটা তো অন করে দিয়েছি, তোমরা দেখতে পেলে। দেখো বাচ্চা হওয়ার পর থেকে এত চুল উঠে আজ আমাকে একদিন টাক করেই ছাড়বে এরা, পুরো চুল টাক হয়ে গেছে। চলো স্নান করে আসি, তারপর কথা হচ্ছে। নাইটিটা নিয়ে নিলাম সঙ্গে, এটা নাইটি পরবো।
ওই যে বললাম না তার ঘুম খুবই কম। দেখো উপর থেকে নামতে নামতে ইনি মশাই আবার উঠে পড়েছেন, মানে চোখ খুলে তাকাচ্ছেন।
কি করছো তুমি? কেন চোখ খুললা? এখন আমি স্নান করবো না?
স্নান করতে যাবই বটে, কিন্তু আবার দেখছি সে তাকাচ্ছে। মানে সে আমার জীবনে শান্তি বলে জিনিস নেই।
কেন উঠে গেলা? বলো বলো, আমার স্নান করতে লেট হয়ে যাবে না?
আমি সবসময় এটা বলতে থাকি যে আমার জীবনে শান্তি বলে জিনিস নেই।
বলো পচা ছেলে,
তো চলো একে আগে সামলে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে।
শয়তান ছেলে। ও মা, আচ্ছা বাবুটা দেখো এখন উঠে গেল, দিতে দিতে উঠে আছে, তুই দুনিয়ার শয়তান হয়ে গেছে, মারবো তো মাই। তো ফাইনালি গাইস আমি যুদ্ধে নামতে যাচ্ছি। ঠান্ডার দিনে স্নান করাটাকে আমি এক প্রকারের যুদ্ধ বলে মনে করি, নিজের সাথে এক রকমের যুদ্ধ খেলা, নিজের শরীরের সাথে একটা অত্যাচার করা, এটা বলে মনে করি আমি। যাকে আমি সেই যুদ্ধে জেনে শুনে করতে চাইছি, কারণ আজকে একটু রৌদ্র উঠেছে, তাই একটু জানলাটাও খুলে দিলাম। ঘরের মধ্যে আলো বাতাস ঢুকলে ঢুকার চাইতে বেশি বাতাস ঢুকে ঠান্ডার দিনে, তার জন্যই আজকে একটু দেখলাম যে সূর্যটা দেখা দিয়েছে, সূর্যি মামা আমাদেরকে, তো জানলাটা খুলে দিয়েছি। আর আমার ছেলেকে উপরে মালিশ হচ্ছে আর গা হাত পা মুছে দিচ্ছে, যেহেতু আজকে রৌদ্র করেছে, বাতাস আছে, বাতাস না থাকলে স্নান করাতাম। তো যাকে চলো তাড়াতাড়ি করে করে নিই, নাহলে আবার সেই বাবু কাটতে লাগবে, আবার নাকমাও আবার স্নান করতে যাবে। তো গিজারটা তো এখন অফ করলাম, যাই আগে মজাটা নাকে নিয়ে নিয়েছি। তো গাইজ ফাইনালি আমি যুদ্ধে জয়ী হয়েছি, যুদ্ধে একদম জিতে গেছি। তোমাদের আশীর্বাদে আমি যুদ্ধতে ফার্স্ট হয়েছি, মানে পাস হয়েছি। স্নান করা কমপ্লিট হয়ে গেল। ঠান্ডার দিনে আমার মতো কারা কারা আছে যে এই ঝুঁকিটা প্রতিদিন একবার অন্তত নিতে হয়, প্লিজ কমেন্টে জানাবে। টাটা, চলো আমি উপরে যাচ্ছি, বাবুটা এখন কি করছে, ওর মালিশ তো হয়ে গেছে, তোমাদেরকে বলছি।
স্নান ধান কমপ্লিট করে যখন উপরে গেলাম, দেখছি মন্দিরের কাছে আমাদের যে মন্দির উঠছে সেখানে কিন্তু সেই রাম নামের জপ চলছে। তোমরা তো জানোই আজকে 22শে জানুয়ারি, আর 22শে জানুয়ারিতে আমাদের রামের মন্দির অযোধ্যাতে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে। তো আজকে প্রাণ প্রতিষ্ঠা দিবস, তার জন্য কিন্তু সব জায়গায় ইন্ডিয়াতে প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু একটা র্যালি বেরিয়েছে। আর আমার বাবুটা দেখো ছাদের মধ্যে কি সুন্দর খেলাধুলা করছে।
ঠান্ডা মাগো ভাত হয়ে গেছে,
তো চলে আসলাম খাওয়া দাওয়া করতে আমি।
এখন গিয়ে খাবো। এটা আছে পেঁপে পেঁপে ভাজা, এটা আছে আলু, শিম আর টমেটো দিয়ে ভাজা ভাজা করেছে। এটা ডাল, এটা আজকে প্রথমবার হয়েছে, শীতে প্রথমবার কুর্তি ডাল হয়েছে, কেমন হয়েছে জানি না, তবে আমি খাবো। তার আগে আমাকে আলু সেদ্ধ মাখতে হবে, আর ভাতে আলু আছে, তো ভাত আলু সেদ্ধ মাখতে হবে, মেখে দিই, খাচ্ছি।
তো আমি খাবারটা নিয়ে নিয়েছি। ওই যে বলে না, বাচ্চা হওয়ার পর থেকে মায়ের সব কিছু একদম জীবনটাই মনে হচ্ছে অর্ধেকটা থেমে গেল, ঠিক তেমনটা আমার সাথে হয়েছে। বাচ্চার বয়স 7 মাস হয়ে গেছে, অথচ আমার খাওয়া দাওয়ার কোনো পরিবর্তন হয়নি। সেই আলু সেদ্ধ হালকা হালকা একটু ভাজা, হালকা একটু ডাল, এরকম খেয়ে আমাকে বেঁচে পড়ে থাকতে হচ্ছে, না হলে বাবুর পায়খানা হয়ে যাচ্ছে। তো চলো লাইটটা আগে জ্বালিয়ে নিই, ডাইনিংয়ের লাইটটা জ্বালিয়ে নিলাম আর খেতে বসে পড়ি। খেয়ে নিই, কথা হচ্ছে তোমাদের সাথে।
উপরে যে কাপড়গুলো মেলেছিলাম সেটা সমস্তটা তুলে নিয়ে এসেছি, তাড়াতাড়ি করে আমি গুছিয়ে নিই। আর বাবানকে নিয়ে আছে মা, মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাকে আমি খেতে দিয়েছি, সে খেয়ে নিয়ে একটু বাবুটাকে নিবে, আমি তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। এদিকে বিছানা পাতা হয়ে গেছে, বাবুটাকে নিয়ে আসবো আর ওকে ঘুমোতে দিব, একটু পরেই ও কান্নাকাটি শুরু করে দিবে। এই ফাঁক তাহলে আমাকে সব কিছু করে নিতে হবে। এই মার্বেলের ঘরে নিচে যা ঠান্ডা না, উফ, থাকা যায় না বেশিক্ষণ। রৌদ্র উঠলে ওই জন্য আমরা উপরে। আমরা এখন ঘুমোতে যাচ্ছি, মানে বিকেল বেলার ঘুম দিতে যাচ্ছি। টাটা সবাইকে, টাটা। আমার বাবুটা এখন ঘুমোবে, সবাইকে টাটা, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা আরো দেখতে থাকো, আমি আবার আসছি ঘুম থেকে উঠে, আবার আসবো তোমাদের সঙ্গে কথা বলতে। এখনের জন্য শুধু রেস্ট নিলাম, টাটা, দেখতে থাকো ভিডিওটা।
তো বাজে ঘড়িতে 5টা, ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাবুকে নিয়ে বাইরে ঘুরতে যাব। আশা করি আমার এই ছোট্ট নতুন জীবনটা তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে অবশ্যই বন্ধুরা, কারণ তোমাদের ভালোবাসার জোরে আমি চাই একটু হলেও তোমাদের কাছে পরিচিত হতে, তোমাদের হৃদয়ে একটু হলেও জায়গা করে নিতে চাই। আমার এই নিত্য জীবন তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। টাটা বন্ধুরা, অপেক্ষা করুন নতুন ভিডিওর জন্য। এখনের জন্য টাটা।